যুক্তরাষ্ট্রে কফি, গরুর মাংস, কলা, কমলার রস সহ ২০০টির বেশি নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের শুল্ক কমানো হয়েছে। এই পদক্ষেপ দাম বৃদ্ধির চাপ কমাতে এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য আর্থিক সহায়তা নিশ্চিত করতে নেওয়া হয়েছে। শুল্ক ছাড় ইতিমধ্যেই কার্যকর হয়েছে। শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, শুল্ক কিছু ক্ষেত্রে দাম বাড়াতে পারে। তবে তার দাবি, যুক্তরাষ্ট্রে প্রায় কোনো মূল্যস্ফীতি নেই। সম্প্রতি ভার্জিনিয়া, নিউ জার্সি ও নিউ ইয়র্ক সিটির স্থানীয় নির্বাচনে ডেমোক্র্যাটদের ধারাবাহিক জয়ের পেছনে ভোটারদের জীবনযাত্রার ব্যয়, বিশেষ করে খাদ্যদ্রব্যের দাম একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠেছিল। ট্রাম্প আরও জানান, তিনি আগামী বছর নিম্ন ও মধ্যবিত্ত আমেরিকানদের জন্য $২,০০০ অর্থ সহায়তা দেওয়ার পরিকল্পনা করছে, যা শুল্ক আদায়ের অর্থ থেকে দেওয়া হবে। সরকারি তথ্য অনুযায়ী সেপ্টেম্বর পর্যন্ত গরুর কিমার দাম গত বছরের তুলনায় প্রায় ১৩% বেড়েছে, আর স্টেকের দাম বৃদ্ধি পেয়েছে প্রায় ১৭%, যা ৩ বছরের মধ্যে সর্বোচ্চ বৃদ্ধি। গরুর মাংস উৎপাদনে যুক্তরাষ্ট্রের বড় দেশ হলেও সাম্প্রতিক বছরগুলোর গরুর সংকট দাম বাড়িয়ে রেখেছে। ট্রাম্প প্রশাসন আর্জেন্টিনা, ইকুয়েডর, গুয়াতেমালা ও এল সালভাদরের সঙ্গে বাণিজ্য চুক্তির খসড়া ঘোষণা করেছে। VOD Bangla news desk.